শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার সুপার ফোরের প্রথম ম্যাচ। বাংলাদেশ টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে, শ্রীলঙ্কাকে ব্যাট করার আমন্ত্রণ জানিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, শ্রীলংকা বাংলাদেশকে কত রানের টার্গেট দিবে বলে আপনার মনে হচ্ছে? কমেন্ট করুন এখনই। যে পিচ, এ পিচে অ্যাভারেজ হচ্ছে 160 থেকে 170 রান ম্যাক্সিমাম হয়। শ্রীলঙ্কা কত রান করবে টোটাল? কমেন্ট দেখতে চাই আপনাদের। আমার কাছে মনে হচ্ছে যে 170-80 করে ফেলতে পারে। আপনি আপনার মতামত জানাতে পারেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচ নিয়ে। বাংলাদেশ টসে জিতে শ্রীলঙ্কাকে ব্যাট করার আমন্ত্রণ জানিয়েছে। বাংলাদেশে দুইটা পরিবর্তন, সেটা হচ্ছে দলে ফিরেছে শরীফুল ইসলাম, আমার পছন্দ হয় নাই। দলে ফিরেছে শরীফুল ইসলাম, সে রিশাদের জায়গায়, অর্থাৎ স্পিন ডিপার্টমেন্টে আজকে রিশাদ খেলছে না, রিশাদের জায়গায় খেলছে শরীফুল ইসলাম। কি হতে পারে, ডিসিশনটা কেমন হলো? আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে পেস ইউনিটে তানজিম সাকিব ভালো এফেক্টিভ বোলার ছিল শরীফুলের চাইতে। একটা পরিবর্তন, শেখ মেহেদি, শেখ মেহেদি আসছে আপনার সোহানের জায়গায়, নুরুল হাসান সোহানের জায়গায়। পেস ইউনিটে তিনজন আর স্পিন ইউনিটে দুইজন, এই পাঁচজন। কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে এখানে স্পিন ভালো কাজ করবে এবং স্পিনে তিনজন রাখা উচিত ছিল আর পেসে দুজন রাখা উচিত ছিল। আমার ব্যক্তিগত মতামত, এখানে ডিসিশনটা ভালো হয় নাই, ভালো হয় নাই, টোটালি ভালো হয় নাই। এখানে স্পিন নির্ভর পিচ হয় সাধারণত, যেহেতু স্পিন নির্ভর পিচ হয় সেখানে আপনি তাদেরকে ঘায়েল করতে হবে স্পিন দিয়ে, তাই না? স্পিনাররা এখানে ইকোনমিক্যাল বল করতে পারে, উইকেট তুলতে পারে। সেই জায়গাটায় পেস ইউনিটে আরেকজন বাড়াইয়া আমার মাথায় আসলো না, তিনটা পেসার, দুইটা স্পিনার। দেখা যাক কি হয়। এনিওয়ে, শুভকামনা রইল বাংলাদেশের জন্য। একটা জাঁকজমক ম্যাচ দেখতে চাই, শ্রীলঙ্কাও যেন ভালো রান করে বাংলাদেশের জন্য, সেই রান ডিফেন্ড করতে পারে। কি মনে করছেন, কত করতে পারে? 150, 160, 170? কমেন্ট করুন এখনই। শুরু হয়ে যাচ্ছে ম্যাচ কিন্তু।